নতুন নতুন প্রেমে পড়লে
জি, নতুন নতুন প্রেমে পড়লে
গার্লফ্রেন্ডের মতো শরবতের মতো লাগে।
তাই নাকি? তো আপনার বয়ফ্রেন্ডরে কয় গ্লাস খাওয়াইছেন?
বেচারি হয়তো এখন অন্য কাউরে বলে।
কি বলে?
প্লিজ দেখা ডিলিট করে দিও।
তো বেচারির থেকে আপনি বালা নাকি? আপনিও তো বলেন দাও না একটু, দেখেই ডিলিট করে দিব।
তোমরা রাশিয়ান খুঁজতে বিদেশে যাও?
তো রাশিয়ান খুঁজতে তো বিদেশে যাব।
ভালো করে খুঁজে দেখো, রাশিয়ান আমাদের টাঙ্গাইলে পাওয়া যায়।
এমন গাঞ্জুটিদের মতো চাপা ভাঙ্গা রাশিয়ান আমাগো লাগবো না।
দুই চারটা প্রেম কইরা নিজের দাবি করস প্লে বয়।
তো কি হইছে?
হাই রে, তুই খিচুড়ি খাস ওপেনে আর আমরা কাচ্চি খাই গোপনে।
বড় বড় আলাপ করতেছ, খবর লইয়া তো দেখমু গ্রামে স্বাস্থ্য বইনা পাত্তা দেয় না।
আমি তোমারে ইনোসেন্ট ভাইবা প্রেমে পড়ছি।
তো এখন কিতা হইছে?
এখন দেখি তুমি বদমাইশ।
কি আপনার বয়ফ্রেন্ড যে কেমন সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছি। কথায় আছে না, বান্দর বুড়ো হইলেও গাছে ওঠে।
আপু, বুইরা কাকা দিয়া টাকার সুখ তো পাইবা।
হ, তা ঠিক।
সে তো পারবো না তবলা বাজাইতে, দেখা যাইব তুমি ফিফথ গিয়ারে চলে গেছো, কাকায় ঘুমায় গেছে ফার্স্ট গিয়ারে না যাইতে।
কক্সবাজারের হোটেলের মালিকদের কইতাছি, আপনাদের একটা কর্মী দেখে পালাই আইতেছে, তাড়াতাড়ি ধইরা আনেন তারে।
একটু ভালোবাসা কি যায় না আমারে?
একটু ভালোবাসা কি যায় না?
এমন কইরা ভালোবাসো তোমার গালের চিহ্নটারে।
প্লিজ কেউ একটু ভালোবাসেন এই চান্দি ছিল বুড়া মহিলারে।
যে এক্স আমাকে ডিপিতে ছবি লাগাতে দিত না,
সে এখন কি করছে?
এখন দেখি তার বউ রিলস বানায়।
এখন তার বউরে রিলস বানাইতে দেয়, কারণ সে দেখতে সুন্দর। আর আপনারে ডিপি দিতে না করতো কেন জানেন? কারণ আপনি দেখতে সুন্দর না।
তোমার মাসে 2 লাখ টাকা ইনকাম, তাও তুমি ফকিন্নি।
কিল্লে রে ভাই, কারণ কি?
কারণ তোমার হাতে আইফোন নাই, আইফোন সিজ ব্র্যান্ড।
আপনাদেরকে বলতেছি, আপনারা এই বাইটারে যেখানে দেখবেন তারে ধইরা নিয়ে স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করাই দিবেন। টিকার অভাবে তার ভবিষ্যৎ আর বর্তমান দুটোই শেষ।
সোনা।
হ্যাঁ সোনা, বলো।
কি দেখো?
তোমারে দেখি।
শয়তান আগে টই কাপড় পাল্টাইছি খালি।
কাপড়ই পাল্টাইও, কিন্তু রেট পাল্টাইও না। রেট পাল্টাইলে রিক্সার ড্রাইভার আর রাজমিস্ত্রি গুলা না খাইয়া মইরা যাইব।
আমার গরমও ভাল লাগে না, শীতও ভাল লাগে না, ভাল লাগে শুধু তোমাকে।
পাদে নাই গন্ধ, আহা কি সুন্দর চন্দ।
দুনিয়ায় এত পিরাউলিয়া থাকতে আমার মতো খারাপের প্রেমে পড়ছিলা কে? হ্যাঁ,
কারণ খারাপ গুলাই খাইতে দেয়,
রাইত হইলে এক্সের কথা মনে পড়ে।
কি লেগে মনে পড়ে?
কত দেখাইছিল ভিডিও কলে, I miss you ex.
Miss কইরা লাভ নাই, হাতের কাজ সাইরা পাছা উর্ফের দিকে দিয়া ঘুমাই যান।
ভালোবাসা সুন্দর, সেটা মারা খাওয়ার আগ পর্যন্তই।
আপনি হিজাব লাগাইয়া এটা কি তাকান? আপনি কি উপর দিয়া ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট?
আজ সকালে দিয়ে আইলা না?
ওই আইছে না।
আমারে কষ্ট দিতে।
উরু মিয়া, আপনি কথা কইয়া যে বেশ কি মারেন, আপনারে দেখলে ডরাইব।
বিয়ে তো তাকেই করব।
কাকে করবা?
যে আমার শাড়ি পরা ছবি দেখে তার বেহুশ হওয়া ছবি পাঠাবে।
বেড়া যদি বেহুশ হইয়া যায়, ছবি কি আপনার নানি তুলবো?